আইয়ুব আলী ভূঁইয়ার অবদানে এই রোডটা হইতেছে। তারপর আমরা মেম্বার উজ্জ্বল মিয়া, উজ্জ্বল মিয়া এটার সব দেখাশোনার দায়িত্ব উজ্জ্বল মিয়ার আছে, তিনি করতেছে। তারপর এই রাস্তাটা অনেক দিন ধরে আমরা কষ্ট করতেছি। আমার গ্রামবাসী এখানে প্রায় 1200-1400 লোক আমরা বাস করি। তারপর আমরা ধরার গ্রামবাসী ধরার পরে আইয়ুব আলী ভূঁইয়া বলছে, আমি টাকা 50,000 দিতেছি, আরও লাগলে আরও দেবো। উজ্জ্বল মেম্বারও বলছে, যতটুকু খেয়াল করার উজ্জ্বল মেম্বার সহ করবো। এখানে রাস্তাটা প্রায় 100 বছর কাছাকাছি এটা গোবর ছিল, আন্তরিক গোবর ছিল। আমার বাপ দাদা 14 পিড়ি ওইখানটা চলাচল করছে, গরু নিয়ে গেছে, আনছি। এই যে এখন বর্তমান আমাদের গরিব কৃষক লোকেরা এই রাস্তাটা হওয়াতে তাদের একটা শান্তি বর্তমান হয়েছে, তারা যাওয়া আসার জন্য একটা রাস্তা হয়েছে। এখানে আমাদের আর কোনো প্রবলেম নেই।
এই যে রাস্তাটা লইয়া আমরা গ্রামবাসী বা পশ্চিম এলাকা জমিন আছে, আমরা এই ধান পান বা গরু গাই লইয়া চলাফেরার খুবই কষ্ট পাই। এরপরে আমাদের প্রকাণ্ড একটা কেন্দ্রীয় ঈদগাহ আছে, এই ঈদগাহতে আমরা আসা যাওয়ারও অনেক কষ্ট হয়। এখন এই রাস্তাটা আইয়ুব আলী মিয়ার উদ্যোগে হওয়া আর এমন মেম্বার উজ্জ্বল মিয়ার সহযোগিতা আমরা এটা হইতেছে, এটা নিয়ে আমাদের মন খুব আনন্দিত। আর এটা যে আলাদা হইছে, আরও হোক, আমরা এই দোয়াই করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কালামুড়া পশ্চিম পাশে আমাদের অনেক বাড়িঘর হইছে, ঈদগাহ হইছে, আমাদের রাস্তাটা চলাচল করতে খুব সমস্যা। অন আমি উজ্জ্বল মেম্বারে ধরছি, ধরার পরে উজ্জ্বল মেম্বারে আইয়ুব আলী ভূঁইয়া সাহেবের তে কিছু খেয়াল করছে, এরপর কইছে আরও খেয়াল করবো, এরপর উজ্জ্বল মেম্বার কইছে আমিও দিমু, তোমরা রাস্তাটা করো। তো অনেক উদ্যোগ নিয়ে আমি এই রাস্তাটা এখন বান্ধাইতেছি। তো যাক, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আইয়ুব আলী মেম্বারের ভূঁইয়ার শরীর ভালা না, আল্লাহ যেন শরীরটা ভালা করে, এই জন্য আমি দোয়া কামনা করি। আর উজ্জ্বল মেম্বারও আমি দোয়া করি, উজ্জ্বল মেম্বার যে আমরা সহযোগিতা করতেছে, উজ্জ্বল মেম্বার আল্লাহ বাঁচাইলে হোক, যে আমার রাস্তাটা জানি করতে পারি, আমাদের কালামুড়া গ্রামবাসী জানি চলাচল করতে পারে, এটা আমি ধন্যবাদ দিলাম, উজ্জ্বল মেম্বারে দিলাম, আইয়ুব আলী ভূঁইয়াকে দিলাম। তো এই রাস্তাটা অনেক দিন ধরে আমরা কষ্ট করতেছি, রাস্তাটা যেন হয়েছে, আল্লাহ দ্বারা আমরা শুকরিয়া আদায় করলাম, এই আমার কামনা।